আল্লাহ তাআলা জান্নাতকে এতটাই সুন্দর করে বানাইছেন রে বাবা, যেই বান্দা একবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ওই বান্দা জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে আর বের হতে চাইবে না। আবার জাহান্নামকে আল্লাহ তাআলা এমন কঠিনভাবে বানাইছেন, এমন কষ্টদায়কভাবে আল্লাহ তাআলা জাহান্নামকে বানাইছেন রে বাবা। জাহান্নামে যাওয়ার পর জাহান্নামের আযাব সহ্য করতে না পেরে ওই বান্দার থাকতে পারবে না জাহান্নামের আগুনে। আল্লাহ তাআলা জান্নাত এত সুন্দর করে বানাইছেন, কত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন। বলে যেই চক্ষু দ্বারা কখনো যা দেখো নাই, এই চোখ দ্বারা যা কখনো তুমি দেখো নাই, এই কান দ্বারা তুমি যা কখনো শোনো নাই। এরে আল্লাহর বান্দা, যারা নেক আমল করে যাবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছেন। আর জানা আর যারা গুনাহ নিয়ে যাবে তাদের জন্য আল্লাহ জাহান্নাম রেডি করে রাখছেন। ওই জান্নাতের মধ্যে কোনো প্রস্রাব পায়খানা নাই। এখন আপনারা বলতে পারেন, হুজুর তাহলে প্রস্রাব পায়খানা নাই, তাহলে মানুষেরা যে খাবার খাবে, আমরা যে খাবার খাবো, এই খাবারগুলি কি হবে, কিভাবে বের হয়ে যাবে? আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই। জান্নাতে যখন তোমরা খাবার খাইবা, পেট ভরে যখন খাবার খাইবা, খাবার খাওয়ার পর বান্দা শুধু একটা ঢিকুর তুমি দিবা, সঙ্গে সঙ্গে ওই খাবারগুলি হজম হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, জান্নাতে যাওয়ার পরে যারা বৃদ্ধ, যারা বৃদ্ধা, আল্লাহ তাআলা তাদেরকে যুবক বানায় দিবেন, যুবতী বানায় দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে পঁচিশ বছরের যুবক যুবতী বানায় দিবেন। আর আল্লাহ তাআলা তাদেরকে হুর দিবেন। হুর এত সুন্দর, যেই হুরগুলি কখনো তোমার চক্ষু দ্বারা তুমি দেখো নাই। সেই হুরগুলি যতই কাপড় পরে থাক না কেন, কাপড়ের মধ্যে দিয়া তাদের শরীর দেখা যাবে। জান্নাতীদেরকে সেবা করার জন্য তারা প্রস্তুত থাকবে। জান্নাতের আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাইতেছে, তুমি শুধু মনে মনে তুমি কল্পনা করবা, আহারে যদি এই পাখির গোশত যদি আমি খাইতে পারতাম তাহলে কতই না ভালো হইতো। আল্লাহ তাআলা তোমার সামনে রেডি করিয়া ভুনা করিয়া তোমার সামনে দিয়া দিবেন।
আর তুমি মজা করিয়া ওই পাখির গোশত তুমি খাইবা। তোমার যা মন চাইবে আল্লাহ তাআলা তোমার মন অনুযায়ী, তোমার আশা অনুযায়ী পূরণ করবেন। আশা মনের মধ্যে তোমার যা আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, তুমি শুধু কল্পনা করবা, আল্লাহ তাআলা তোমার কল্পনা অনুযায়ী আল্লাহ তাআলা কবুল করে নিবেন, বাস্তবায়িত করবেন। তোমার সেবার জন্য ফেরেশতারা নিয়োজিত থাকবে। ওরে আল্লাহর বান্দা, সরষার দানা পরিমাণ ঈমান নিয়া যদি কোনো বান্দা জান্নাতে যায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ার মতো দশটি জান্নাতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। জান্নাতটা আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন, বান্দা যা বলে কখনো শেষ করা যাবে না। এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন। ওরে নবীর আশেক উম্মতের দল, ওই জান্নাতে যাওয়ার জন্য তোমাকে মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, মুজাহাদা করতে হবে। ওই জান্নাতে তো তোমাকে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি দিবে না তোমাকে জান্নাত। ওই জান্নাত পাওয়ার জন্য সাধনা করতে হবে, জান্নাত পাওয়ার জন্য সাধনা করতে হবে। সাধনা হলো আমল। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে, হালাল খানা খাইতে হবে, সর্বদা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। জান্নাত এত সহজ নয়, এত বড় নিয়ামত যে তুমি নিবা, এই নিয়ামতটা আল্লাহ তোমাকে এমনি এমনি দিবে না। এরে আল্লাহর বান্দা, জান্নাতে যাওয়ার পরে সব থেকে মুমিন বান্দাদের সব থেকে বড় চাহিদা থাকবে, সেটা হলো আল্লাহকে দেখা। জান্নাত যখন তোমাকে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি জান্নাত পেয়ে খুশি না বেজার? তোমার আশা তো আমি আল্লাহ পূরণ করেছি। এইবার এই বান্দা বলবে, আল্লাহ জান্নাত তো আমি পেয়েছি, কিন্তু আমার আশা এখনো পুরো পূরণ হয় নাই রে আল্লাহ। তোমার কি আশা বলো, এখনো তোমার কি মনের আশা আকাঙ্ক্ষা বলো। এইবার এই বান্দা বলবে, আল্লাহ আপনাকে আমরা আপনাকে এক নজর আমরা দেখতে চাই, আপনার দিদার আমরা আমরা লাভ করতে চাই রে আল্লাহ। দুনিয়াতে আপনি না বলেছেন জান্নাতে যারা যাবে তারা আমি আল্লাহকে দেখতে পাবে, আমরা আপনাকে দেখতে চাই, আপনার দিদার আমরা লাভ করতে চাই।
এইবার আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদের জন্য, আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা ওপেন ভাবে, কোনো পর্দা থাকবে না, কোনো পর্দা থাকবে না। আল্লাহ তাআলা ডাইরেক্ট জান্নাতি ব্যক্তিদের সঙ্গে মুলাকাত করবেন। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহকে তোমরা দেখো, আমাকে তোমরা এবার চোখটা শীতল করে দেখো। আল্লাহকে দেখা মাত্র এবার জান্নাতীরা অজ্ঞান হয়ে পড়ে যাবে। কতদিন ধরে যে অজ্ঞান হয়ে থাকবে তারা নিজেও বলতে পারবে না। ওরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে একটা বাড়ি নির্মাণ করা রয়েছে, জাহান্নামেও একটা বাড়ি নির্মাণ করা রয়েছে। কাফের বেঈমান মুশরিকদের জন্য জান্নাতে বাড়ি আছে, মুমিনদের জন্য জান্নাতে বাড়ি আছে, আবার জাহান্নামেও বাড়ি আছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ওই কাফের বেঈমানদের বাড়িগুলি, জান্নাতে যে বাড়ি রয়েছে ওই বাড়িগুলি মুমিনদেরকে দিয়া দিবেন। কোন সমস্ত মুমিনদেরকে দিয়া দিবেন? যারা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালালভাবে চলে এবং নফল ইবাদত বেশি বেশি করে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের যে নিজস্ব বাড়ি, সেই বাড়ি তো দিবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এরপরেও আল্লাহ তাআলা ওই কাফের বেঈমানদের যে বাড়ি রয়েছে, ওই বাড়িটা এই নফল ইবাদত করনেওয়ালাকে আল্লাহ তাআলা বোনাস হিসাবে দিয়া দিবে। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ওই কাফেরের বানানো জান্নাতের যে বাড়ি, ওই বাড়িটা মুমিন বান্দাদেরকে বোনাস হিসাবে আল্লাহ তাআলা দিয়া দিবে। এজন্য প্রিয় ভাইয়েরা, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, পাশে পাশে নফল নামাজও পড়তে হবে। নফল নামাজ যে যত বেশি পড়বে আল্লাহর কাছে সে তত কাছাকাছি চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমাদের মৃত্যুটা যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াত দান করুক, সকলে বলেন আমিন।